আচ্ছা দেখেন, এখানে একটা বিষয় হচ্ছে আমি আমার ব্যালট পেপার টানছি, এখানে কিন্তু সবার কিন্তু একই জায়গায় আসে না। এখানে মোবাইলে একটা এস এম এস আসবে, এস এম এসের মাধ্যমে এখানে লোকেশনও দেওয়া থাকবে। আপনি লোকেশন টিপে লোকেশনে টিপ দেন, তাহলে আপনার যে জায়গায় আসছে ওই জায়গায় আপনাকে নিয়ে যাবে। মূলত এই জায়গায় গেছিলাম, আমার এখানে মোটামুটি কাছেই আসছে। তো যাওয়ার পরে আমার এখানে দিছে এটা, এখানে একটা খাম দিছে আর এটা খামের পিছনে কী লেখা, খামের পিছনে লেখা এখানে আমি বুট দিমু যেটা সরকারি যেটা নির্বাচিত বুট, এটা এখানে এই খামের ভিতরে ঢুকাই দিমু। এখানে আরেকটা আছে বিষয়, এখানে ওই যে এই খামের ভিতরে আবার দিতে হবে কি গণভোট, এটা দিছে। তো এখানে একটা কাগজ দেওয়া আছে, এখানে আমরা ভোট দেওয়ার পরে আমরা এখানে আমাদের সাইন দিয়ে দিতে হবে। এটা হচ্ছে সাইন দিয়ে আপনি এটা দিয়ে দিবেন যে আমি এটা ভোট দিছি করে এটা প্রমাণ। দ্বিতীয় হচ্ছে এখানে এই যে দেখেন, এখানে আপনি ভোট দিবেন যে কোনো একটা, আপনার যেটা ইচ্ছা, যাকে পছন্দ হয় তাকে তো আপনি ভোট দিবেনই, টিক চিহ্ন দিবেন। আরে আর কোনোটাতে না না হইলে আপনার ভোট ভোট বাতিল হয়ে যাবে, যে কোনো একটাতে আরে ভোট দিতে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে হচ্ছে এটা অনেকে বুঝে না, ওই যে আপনার গণভোট যেটা, এখানে জুলাই আন্দোলনের যেগুলা হয়েছে এখানে কিছু সংস্কার করার জন্য, বাস্তবায়ন আর হওয়ার জন্য আমাদের প্রতিটা জনগণের জন্য আর এটা মতামত নিচ্ছেন। যদি সে সেখানে পড়ে যদি আপনার মতামত ইচ্ছা হয় তাহলে আপনি হা দিতে পারেন, আর যদি সে ইচ্ছা না হয় তাহলে না দিবেন, সেটা আপনার ইচ্ছা, এটাই আর। পরবর্তীতে আপনার আবার এখানে এই অ্যাড্রেস দেওয়া আছে, এখানে ওই যে অ্যাড্রেস দেওয়া আছে এই অ্যাড্রেসে আপনি আবার এটা নিয়ে জায়গায় নিয়ে দিয়ে দিবেন, শেষ। ওকে।